বাঙালি ফ্রি খাইলেও যে আলখাতরা খায়, এটার প্রমাণ আমি হচ্ছে আপনাদেরকে দিব এবং এই ভিডিওতেই হচ্ছে দিব। দেখেন, আমি গত এক বছর ধরে স্টার সেল করি, এটা অনেকেই জানেন, এবং আমি পেমেন্ট ছাড়া কোনো ধরনের আইডি হাতে নিই না, এটাও আপনারা জানেন। তো বর্তমান ফেসবুকে আইডি লগ ইন করা কিন্তু অনেক ঝামেলা, বিশেষ করে প্রবাসীদের আইডি লগ ইন করাই যায় না। কেন যায় না, এর সমাধানটাও আমি আপনাকে বলি। এক নম্বর হচ্ছে তারা বেশি দেওয়ানি, দ্বিতীয়ত হচ্ছে তারা বেশি বোঝে, তিন নম্বর হচ্ছে তারা বেশি জানে। তারা কি করছে আপনি জানেন? তারা একটা সিম দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট করে রাখে। যেহেতু অনেকগুলো অ্যাকাউন্ট করে রাখে এবং অনেক মানুষের কাছে যায়, তাদের কাছে যে কোডগুলো যায় এবং যে নোটিফিকেশনগুলো যায় সেগুলো দিয়ে কিন্তু আর পরবর্তীতে কাজ হয় না। পরে দেখা যায় 24 ঘন্টা পরে পরেই আপনার হচ্ছে চেক করতে হয়। যেহেতু প্রবাসীদের আইডিগুলোতে আমার বেশি লগ ইন করা লাগে, এই সমস্যাটা গত আমি দেড় মাস ধরে দেখতেছি আর কি। অন্যরা দেখতেছি কিনা আমি জানি না, বাট আমি দেখতেছি যে এই সমস্যা। এখন আসে ফ্রিতে আলকাতরা কেন খায় বলে, কিছু কিছু আইডি আসে যে শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আসে, এক্সট্রা নেওয়ার জন্য আসে, অথবা বিভিন্ন সমস্যা থাকলে সেটা বলে। মাঝে মাঝে ফ্রিতেও কাজ করি, তো সেই মানে আন্তরিকতার খাতিরে আর কি, সবার জন্য না। তো সেই জায়গা থেকে দেখা যায় যে ফ্রিতে যখন আমি কোনো কাজ করতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি যে ওই আইডিটাতে কী আছে বা দেখি একটু আসলে কি সমস্যা দেখাচ্ছে, স্ক্রিন শেয়ারে করতে পারে না। যেমন ওমান আছে, আপনার হচ্ছে সৌদি আরব আছে, হোয়াটসঅ্যাপ অনেকেই চালাইতে ভয় পায়, চালায় না, আর আমি তো ইমো চালাই না। তো সেই জায়গা থেকে স্ক্রিন শেয়ারও তারা করতে পারে না, আইডি পাসওয়ার্ড সেই লগ ইন করে দেখার চেষ্টা করি, কিন্তু লগ ইন হয় না। এখন লগ ইন হয় না, আমি এমন কিছু কিছু আইডি পাইছি একটা করে সিম দিয়ে 4টা 5টা অ্যাকাউন্ট করে, এবং সর্বোচ্চ অ্যাকাউন্ট পাইছি মানে 18টা, মানে একটা সিম দিয়ে তারা 18টা অ্যাকাউন্ট করছে। এখন করছে ভালো কথা, এখন আমি যখন 2 দিন গেছে 3 দিন গেছে ফ্রিতে অ্যাকাউন্টগুলো বের করতেছি আর বলতেছি, আমাকে বলতেছে আপু এটা না ওইটা, ওইটা না ওইটা, ওইভাবে যতগুলো ফেক অ্যাকাউন্ট উনি যেগুলো চালান আপু বলে ডিলিট করে দেন। এমন একটা আইডি পাইছিলাম যে 4 দিন পর্যন্ত আমি ফ্রিতেই ডিলিট করতেছি, ডিলিট করতেছি এবং প্রচুর বিরক্ত করা শুরু করছে। যখন অতিরিক্ত বিরক্ত করা শুরু করছে, মানে দিন নাই রাত নাই, আপু একটু দেখেন, আপু প্লিজ হেল্প করেন, তখন কি করলো, তখন আমি বললাম ভাই আমি আর ফ্রিতে কিছু করতে পারবো না, আপনি হচ্ছে 2000 টাকা পাঠাই দিয়েন, কারণ আমি এত ফ্রিতে এত কষ্ট করে এত সময় দিতে পারবো না, আমার সময়ের ভাই দাম আছে, আর না হলে আমি পাচ্ছি না আপনার আইডি চেক করতে, আপনি যে পারে তার সাথে যোগাযোগ করেন। বিশ্বাস করেন ভাই, যখনই টাকার কথা শুনছে তখন আর কোনো খোঁজ নেই। অথচ টাকা ছাড়া যে 4টা দিন আমি কাজ করছি, তখন মানে ঘুমানো ছাড়া উনি মেসেজ, ফোন, প্রিয় আপু, কলিজার আপু, আমার দয়া করে আমার এটা দেখেন, আমি প্রবাসে থাকি, আমার সমস্যা, আমি এটা বুঝি না সেটা বুঝি না। উনি কিন্তু ঠিকই বোঝে, কিন্তু অন্য জায়গায় গিয়ে কিছু করতে পারছে না, আমার কাছে আসছে। যখন ওই টাকার কথা শুনছে তখন সে চলে গেছে। মানে বাঙালি হচ্ছে শুধুমাত্র আপনার টাকাতে আটকায়, যেখানেই টাকার কথা সেখানেই তারা নেই। অতএব এই জন্য বললাম যে ফ্রিতে পাইলে আলকাতরাও খায়, না পাইলে কোনো কিছুই নাই। তো ভালো থাকেন। কে কে আমার মতো এরকম সমস্যায় পড়েছিলেন বা সমাধান করতে গিয়ে পড়েছিলেন একটু কমেন্টে জানাবেন।